সোনামুড়া মহকুমার প্রায় প্রতিটি রাস্তার বেহাল দশা। প্রায় সবকটি রাস্তায় পথ চলার অনুপযুক্ত। সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত ১২ নম্বর ওয়ার্ড স্থিত সোনামুড়া বক্সনগর বাইপাস সড়কটি মরণ ফাঁদে পরিণত। সামান্য বৃষ্টিতেই জমে যাচ্ছে জল। রাস্তার মাঝে মাঝে সৃষ্টি হওয়া বড় বড় গর্তগুলো চলে যাচ্ছে জলের তলায়। যানবাহন চলাচলের কারণে রাস্তার ওপর থেকে পিচ উঠে গিয়ে ইটগুলো বেরিয়ে আসতে শুরু করেছে। এতে করে দুর্ভোগ বেড়ে চলেছে পথ চলতি সাধারণ মানুষের। প্রতিনিয়ত ঘটে চলেছে ছোটখাটো দুর্ঘটনা। সারাইয়ের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।
একটু অসুবিধা হয় রাস্তার মধ্যে পানি জমিতে দীর্ঘদিন ধরে এনে রাস্তা খারাপ হয়ে থাকে, কোনো রাস্তায় এটা সুযোগ সুবিধা নিতে আসে না তারা।
এই রাস্তাটা কত নম্বর ওয়ার্ডের নগর পঞ্চায়েতের?
এটা মনে হয় 12 পড়ছে।
12 নম্বর। রাস্তা
রাস্তাটা তো জল টল সব হয়ে গেছে, গাড়ি একটা টমটম মারলে তো টমটম উল্টে পড়েছে।
এখানে এরকম কোনো দুর্ঘটনা হয়েছে নি?
হয়েছে না, অনেকদিন আগে হয়েছিল।
গাড়ি চালানোটা তো কষ্ট, যে গর্ত রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তো চালানটাই কষ্ট হয়।
হুম। এখানে কি দুর্ঘটনা হয়নি?
দুর্ঘটনা তো রাস্তা খারাপ দুর্ঘটনা হইবে।
কি অবস্থায় আছে এখন রাস্তাটা বর্তমানে?
এখন খুবই বেহাল দশায় আছে।
ঠিক করছিল দুইবার, দুইবার ঠিক করছিল, আবার সেই ভেঙ্গে লয়ে গেছে গা।
হুম। হুম।
বৃষ্টি এলে এরকম একটা মনে হয় ক্যাম্পের জলটা আইব, যেমন মোটরের জলটা, জলটা এই জায়গাটা ভেঙে জায়গা।
হুম।
আইতে যাইতে তো কষ্টে, দাঁড়ানো জানা। ও কিছুদিন আগে ফুলার হলে দুপুর দিয়ে বেরিয়ে গেছে সবচেয়ে।
বর্ষার মরশুম শুরু হলে এই পথ ধরে চলাচল করা জীবনের ঝুঁকি হয়ে দাঁড়াবে সাধারণ মানুষের কাছে। এলাকাবাসীদের পক্ষ থেকে দাবি উঠেছে শীঘ্রই এই রাস্তাটিকে সারাই করে চলাচলের উপযুক্ত করে তোলার। Syandan TV.